আমি ইলেকট্রনিক জোনের পক্ষ থেকে আনোয়ার হোসেন মুকুল আপনাদের সামনে নিয়ে এসেছি একটা চমৎকার microphone, অনেক চমৎকার একটা microphone. অনেকে চায় সরাসরি সি টাইপ দিয়ে কর্ডলেস microphone ইউজ করতে, সরাসরি সি, আবার লাইভ শোনাও যায়। এই ধরনের একটা রিচার্জেবল microphone, খুবই চমৎকার microphone টা।
এটা অনেক আধুনিক একটা microphone. এই microphone টায় সাউন্ড কার্ড সহ পাবেন, সম্পূর্ণ রিচার্জেবল microphone.
জি জি জি,
আর এটাই যদি চান আপনি ডিরেক্টলি কেবল দিয়েও ব্যবহার করতে পারবেন।
ডিরেক্ট সি টাইপ কেবল দিয়ে ইউজ করা যায়। আবার এখানে ইকোর অপশন আছে, ইকোটা বাড়ানো যায়, কমানো যায়, দুটো অপশনই আছে। আবার সরাসরি লাইভ করা যায় ইয়ারফোনের মাধ্যমে। আমরা যে জিনিসটাই বলবো বা রেকর্ড করব সেই জিনিসটা নিজেও কানে শোনা যাবে, মনিটরিং এর মাধ্যমে রেকর্ড করা যাবে। খুবই চমৎকার একটা microphone. আর এর সঙ্গে আমাদের কি কি দেয়া আছে তাহলে আমরা একটু দেখে নিই। আর
এক্সেসরিজ কি কি দেওয়া আছে এবং কি কি পাচ্ছে আমরা দর্শকদের সেটাই দেখাতে যাচ্ছি এখন।
জি জি জি, আমরা এটা এখন দর্শকদের দেখাবো। তাহলে আনবক্সিং করা যাক, দেখি কি আছে এর মধ্যে। এই সেই কাঙ্ক্ষিত microphone টা, সম্পূর্ণ রিচার্জেবল microphone. আর একটা সুবিধা আছে, ব্যাটারিটা 3.7 ভোল্ট রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারিটা আপনি নিজে ইচ্ছায় যখন তখন চেঞ্জ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই, কোনো প্রকার ঝামেলা ছাড়াই চেঞ্জ করা যায়। আর নয়েজটা হচ্ছে সম্পূর্ণ জিরো নয়েজ। আর এটা সি টাইপ দিয়ে সরাসরি রেকর্ড করা যাবে, সেই ধরনের একটা কনভার্টারও সঙ্গে দেয়া আছে, মানে কোনো ধরনের তার ছাড়াই ছোট কনভার্টার।
আসলে আনোয়ার ভাই, এটা কি Receiver কর্ড কিনা? আপনার টাইপ সি যেটা, এটা কি Receiver?
জি, টাইপ সি Receiver, এটা সরাসরি টাইপ সি Receiver.
এটা যে কোনো মোবাইল ফোনে ব্যবহার করা যাবে।
জি জি জি, যে কোনো সি টাইপ মোবাইলে ইউজ করা যাবে। যদি কারো আইফোন হয় সেক্ষেত্রে কনভার্টার ইউজ করতে হবে। আর সম্পূর্ণ রিচার্জেবল, ছোট্ট ডিভাইস রিসিভারটা, কোনো ঝামেলা নাই।
ব্যাটারি ব্যাকআপ কত সময় দিবে? সারাদিন ব্যবহার করতে পারবে?
মোটামুটি 6 ঘন্টা একটানা কথা বলতে পারবে। 6 ঘন্টা মানে তো অনেক আসলে।
আমরা জানি এই microphone টা সাউন্ড কার্ড অপশন আছে, তো এটা তো তাহলে তো লাইভও করতে পারবে, বিভিন্ন বিভিন্ন ইনস্ট্রুমেন্টও অ্যাড করা যাবে।
জি জি জি, সরাসরি লাইভ করা যাবে। জি, এই কনভার্টার দিয়ে যেমন সরাসরি কর্ডলেস ইউজ করা যায়, আবার এর সঙ্গে কোম্পানি একটা C to C কেবল দিয়ে দিছে। C to C, আমরা কেবলটাও একটু দেখি। যারা লাইনের সংযোগ রেখে করতে চান তারাও করতে পারবেন এটা। এখানে তারের মাধ্যমে সরাসরি তার দিয়েও এটা
আমরা 300 যে আপনি যে কাস্টমার পাঠাচ্ছিলেন মনে আছে, ওনারা দিছিলাম আমরা
রেকর্ড করা যাবে আসলে। আর কর্ডলেস তো অপশনটা দেয়া আছে এটাও। এছাড়াও আমরা রেকর্ড করার সময় যে জিনিসটা রেকর্ড করব সেইটা ইচ্ছা করলে আমরা লাইভ শুনতে পারবো ইয়ারফোনের মাধ্যমে, সরাসরি ইয়ারফোনের মাধ্যমে লাইভ শোনার অপশন আছে কানে দিয়ে আসলে।
আমি আপনাকে বলি, উনি যাই বলবে আপনি বিশ্বাস করবেন না।
এটা সব থেকে আধুনিক একটা microphone আর কি।
কালকে কাস্টমার বলছে না যে ভাই আমি 600 করে কিনে নিয়ে আসছি আমার সামনে, ওই ফোন আমরা আপনাদেরকে বলি 400 টাকা, এই 600 টাকা করে কিনে, এগুলো কি বলার অপেক্ষা রাখে যে কাস্টমার আমাদের সাথে বলে একরকম আর
হ্যাঁ, সম্পূর্ণ আধুনিক একটা microphone. আর এর সঙ্গে একটা চার্জিং কেবেলও দিয়ে দিছে কোম্পানি, খুবই চমৎকার সি টাইপের একটা চার্জিং কেবল। আর এই পুরো প্যাকেজটাই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, মাত্র 4600 টাকা।
4600 টাকা।
জি জি,
আপনারা সারা বাংলাদেশে এই প্রোডাক্টসগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকেন, তো আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকেন আর হোম ডেলিভারি দেন কিনা, আপনারা অপশন আছে কিনা?
জি জি জি, আমরা হোম ডেলিভারি দেই, আবার ক্যাশ অন ডেলিভারিতেই দেই সাধারণত। কিছু অ্যাডভান্স মানি দিতে হয়, পুরো ক্যাশ না দিলেও সামান্য কিছু অ্যাডভান্স মানি দিতে হয়। আর নাম ঠিকানা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এটা সরবরাহ করে থাকি।
হ্যান্ড ডেলিভারিও আপনারা করে থাকেন আর কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি জি জি, হ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি।
তো সর্বনিম্ন আপনার হ্যান্ড ডেলিভারিতে কত সময় লাগতে পারে আপনাদেরকে? আর আপনাদের যদি কোনো গ্রাহক আজকে অর্ডার করে থাকে তাহলে কতদিনের মাধ্যমে, কতদিনের ভিতর আপনারা প্রোডাক্টসটা পাঠিয়ে থাকেন?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে কেউ যদি অর্ডার করে থাকে সেক্ষেত্রে আজকে অর্ডার করলে কালকে বিকালের মধ্যে বা সন্ধ্যার মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবে ইনশাল্লাহ। আর ঢাকার ভিতরে হলে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, রাস্তার জ্যাম যদি না থাকে 1 ঘন্টার মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ, জ্যাম থাকলে একটু বেশি।
তো আপনাদের প্রতিষ্ঠানটা কোথায়,
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের নিচে।
এটা লোকেশন কোথায় পড়েছে?
এটা হচ্ছে পুরনো পল্টনে নেমে ওইখান থেকে দৈনিক বাংলার দিকে আসতে উত্তর দিক দিয়ে ঢুকলে আমাদের মার্কেটের গেট নম্বর 1, আর যদি কেউ স্টেডিয়ামের সাইড দিয়ে ঢুকতে চায় সেক্ষেত্রে গেট নম্বর 6। এই যে কোনোভাবেই আসতে পারে। আর আমি তো বললাম যে কুরিয়ার সার্ভিসেও আমরা সার্ভিস দিয়ে থাকি। এটা
আর আপনারা যে প্রাইসটা দিয়েছেন আমাদেরকে, এই প্রাইসটা কি ফিক্সড প্রাইস কিনা
জি, এটা মোটামুটি ফিক্স, তবে ওই সামান্য হয়তো এখানে আসলে 50-100 টাকা কম রাখা যেতে পারে, এটাই আর কি
গ্রাহকের সম্মানের সুবিধার্থে?
সম্মানের সুবিধার্থে।